বাংলা টেলিভিশনের সবচেয়ে জনপ্রিয় নায়িকাদের মধ্যে একজন হলেন অভিনেত্রী পল্লবী শর্মা। তার অভিনীত প্রত্যেকটি ধারাবাহিক কিন্তু সুপারহিট। সে কে আপন কে পর হোক বা নিমফুলের মধু, প্রত্যেকটি ধারাবাহিকই দর্শকদের খুবই প্রিয় ছিল। তবে এই মুহূর্তে অভিনেত্রী কিন্তু আমরা কোনো বাংলা ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পাচ্ছি না। নিমফুলের মধু ধারাবাহিকটি শেষ হয়ে যাওয়ার পর থেকেই দর্শকরা অপেক্ষায় বসে আছে যে কবে অভিনেত্রী আবার নতুন ধারাবাহিকে ফিরবেন। ইতিমধ্যেই তো অভিনেত্রী জানিয়ে দিয়েছেন যে খুব শীঘ্রই তিনি নতুন ধারাবাহিকে ফিরবেন। তবে এই সব কিছুর মাঝে এবার খুবই বড় একটা খারাপ খবর সামনে এলো। জি বাংলায় বেশ কিছু নতুন ধারাবাহিক আসার খবরও আমরা পেয়েছিলাম। তার মধ্যে দুটি নতুন ধারাবাহিক হলো ইচ্ছাধারী নাগকন্যা এবং রানী ভবানী। দর্শকরা অনেকেই চাইছিল যে এই দুটি নতুন ধারাবাহিকের মধ্যে যে কোনো একটি ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে যেন পল্লবী শর্মাকে নেওয়া হয়। কিন্তু এবার দুঃখের খবর হলো যে রানী ভবানী ধারাবাহিকটি এখনই আনতে চাইছে না জি বাংলা, কারণ একই বিষয়ের ওপর স্টার জলসায় নতুন ধারাবাহিক আসছে। সেই কারণেই জি বাংলা এখন রানী ভবানী ধারাবাহিকটি আনবে না। ওদিকে এই খবরও পাওয়া গেছে যে এই মুহূর্তে নাকি ইচ্ছাধারী নাগকন্যা ধারাবাহিকটিও নাকি আসবে না। তাহলে জি বাংলার নতুন দুটি ধারাবাহিক কিন্তু এখন আসছে না। ইচ্ছাধারী নাগকন্যা এবং রানী ভবানী দুটো ধারাবাহিকই কিন্তু এখন আসবে না। তবে অভিনেত্রী পল্লবী শর্মা হয়তো অন্য কোনো নতুন ধারাবাহিকে ফিরবেন, কারণ অভিনেত্রী নিজেই সম্প্রতি জানিয়ে দিয়েছেন যে খুব শীঘ্রই তিনি নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি বক্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না।